Think you should
আমার মনে হয় তার সীমিত ওভার বোলিং করতে হবে, নিশ্চিত করতে হবে অনেক বেশি যেন বল না করে। তাকে ভালোভাবে দেখে রাখতে হবে। হ্যাঁ, সে অবশ্যই সম্ভাবনাময়ী। আমি বাংলাদেশের জন্য খুশি।
Do you see any other fast bowler right now who bowls faster than Nahid?
Yeah, I mean,
আমি শুধু পেসের কথা বলছি না, তার লেন্থটাও ভালো এবং সে এখনও তরুণ, সে আরও শিখবে। আমার মনে হয় তার আরও গতি বাড়বে। তার পেসের সঙ্গে দৈহিক বৈশিষ্ট্য এবং ধারাবাহিকতা আমাকে মুগ্ধ করেছে।
pace.
Okay, uh, uh, along with Nahid Rana, there are some other fast bowlers of Bangladesh like Taskin, Fizz, uh, and Hassan on the bench also. How do you evaluate the pace bowling department of Bangladesh?
It's really impressive
খুবই চমকপ্রদ, পেসের সঙ্গে ভেরিয়েশনও আছে এবং তাদের অভিজ্ঞতাও আছে। মুস্তাফিজ খুবই ভালো বাহাতি বোলার, সে ভ্যারিয়েশন নিয়ে বল করতে পারে। পেস বোলিং নিয়ে চিন্তা করতে হবে না, এটা বাংলাদেশের জন্য ভালো খবর। তারা আপনাকে টেস্ট ম্যাচ জিততে সাহায্য করবে। আপনাকে বিশ উইকেট নিতে হবে এবং আমার মনে হয় বাংলাদেশের এই বোলিং লাইন আপ যে কোনো উইকেটে বিশ উইকেট নিতে পারে।
to win test matches. You have to pick twenty wickets, and I think Bangladesh have got the firepower to, to pick twenty wickets now on any surface.